সালাম আলাইকুম, ভালো আছেন না আপা?
ভালো আছেন?
আপা আমার বিশটা টাকা দিতে পারবেন? আমি একটু কাশীনাথপুরে যাব তো, মানে কাশীনাথপুরতে এইটাই আমি যাবো ওই ওইদিকে, যদি দিতেন বিশটা টাকা।
বিশ টাকা কেন, একশো টাকাও দিতে পারবো।
তাই?
আপনারা ভাই ব্রাদার না, আমরা তো দশেরটা নিয়েই তো আমরা খাই।
আয় হায়, আহা,
তাহলে আপনি বিশ টাকাই তো চেয়েছেন, আর তো কিছু চাননি।
জি না আমি একটু বিপদে পড়ছি,
অবশ্যই আমি দিতে পারবো,
মানে কোনো দাবি কিন্তু রাখা যাবে না।
কোনো দাবি নেই।
তোমার বাসা কই?
হ্যাঁ, আমার বাসা হচ্ছে মানিকগঞ্জ,
তোমার বাসা?
ইচ্ছা
মানে আমি আসছি পাবনাতে, ওইখানে মানে আমার হলো আমার ভাই, একটা ভাই আছে ওইদিকে যাবো আর কি। বিশ টাকা ভাড়া লাগবে শুনলাম, কিন্তু আমার কাছে টাকা নাই, টাকা শেষ হয়ে গেছে।
আচ্ছা নিয়ে যাও।
তো একদম দাবি ছাড়া দিয়ে দিতে।
দাবি ছাড়া চেষ্টা না, দাবি ছাড়াই তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ না আমি আসলে
মানিকগঞ্জ মৌসুম হিজড়া চেনো?
হ্যাঁ আসলে কি, আচ্ছা থাক, আমি আসলে শুনেন, আমি হচ্ছে একটু মজা করলাম, দিয়ে লাগবে না লাগবে না, আমি একটা ভিডিও করতেছি, হয়তো খেয়াল করছেন কিনা দেখি নাই।
না না নিয়ে যাও। আচ্ছা সমস্যা, আমি
মানে আমি একটা জিনিস দেখলাম কি, আমরা তৃতীয় লিঙ্গের মানুষ যারা, তাদেরকে সবসময় আমরা ছোট মনে করি, কিন্তু দেখেন আমি আসলে আপনাদের নিয়ে মনটা পরীক্ষা করলাম যে আপনারা মানে আমি কিন্তু সাথে সাথে আপনারা আমার বিশ টাকা দিতে চাইলেন, আমি একটা বিপদে পড়ছি যাই না।
না না, আসলে আমরা দশেরটা নিয়ে খাই ভাইয়া, আমরা
হ্যাঁ
তাও তো তুমি বালালে বলছো কত আমার ব্যাগ লিতে পালা।
দশেরটা নিয়ে খাই
তাই রে কাকা, এই দেখেন এই মানুষটারে আমি বিশটা টাকা চাইছি বুঝছেন, মানে ওনার মনটা পরীক্ষা করছি।
মা, আমরা দশেরটা নিয়ে খাই।
আমরা তো সবসময় তৃতীয় লিঙ্গের মানুষে দূর দূর করি, দেখেন তাদের মন মানসিকতা। বিশটা টাকা চাইছি, একটু বিপদে পড়ছি, অমনি বিশটা টাকা দিতেছে, তাহলে মনটা কেমন তার?
মন ভালো।
ভালো না? হ্যাঁ মন থেকে বলেন ভালো না?
আমি মন থেকেই বলছি।
কি ভাই মনটা ভালো না? আসলে আসলে অনেক ধন্যবাদ, আসলে এভাবে মানুষের পাশে থাকবেন আশা করি। আপনি কিছু খাবেন, আমি আমার তরফ থেকে খাওয়াবো।
না না না
আমার মানি ব্যাগ হারায় না, আমার কাছে টাকা
না ভাইয়া,
না না, আমরা জানি তুমি অন্ত খারাপ ভিডিও করছো, আমি দেখছি যে সব মজা করে।
আছে। তাইলে আপনি দেখছেন,
হ্যাঁ হ্যাঁ
দেখেছেন? না, আমি দেখিনি।
তাইলে আপনি তো মন থেকেই দিছেন, আর আপনি তো হয়তো দেখছেন, কিন্তু আপনি তো আপনার কাছে চাইও নাই, তাই না?
না
গুরুতর ওইটার লেগে দেন নাই।
না না না, আমি তো আপনি বিশ টাকা কেন, এই যে কয়েকদিন আগে এক মহিলা, বৃদ্ধা মহিলা, মানে তার মানুষের বাড়ি কাজ করে খায়, সে মনে করেন এখানে আসছে এক পকেট মার, তার পনেরোশো টাকা পকেট মেরে চলে গেছে, হাউ মাউ চিৎকার করে কান্না করছে।
হ্যাঁ
এখানে কত ভদ্রলোক, কত সুধী সমাজ গেল, শুধু চেয়ে চেয়ে দেখলো, কিন্তু আসলে গরিব বোঝে গরিবের মর্ম।
আচ্ছা,
আমি আমার টাকা ছিল না আমার কাছে, আমি আমার বিকাশ থেকে আর একজনের কাজ বিকাশে মারলাম, সে আমাকে পনেরোশো টাকা দিল।
আমাদের মর্ম
আমি ওই মহিলাকে দিয়ে বললাম যে আপনার এই চিকিৎসা করবেন এবং হ্যাঁ, এবং যদি আপনার আরও লাগে আপনি আমার নাম্বার রেখে দেন, আপনি আমাকে ফোন দেবেন।
খালি শুধু আমাদের জন্য দোয়া করো।
আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আল্লাহ আপনার দান এটা কবুল করুক। আর এ আসলে আমি আপনারা সত্যি মুগ্ধ হয়ে গেছি পুরা। যদি আপনারা সবাই মিলে আমার কাছে কিছু খান, আমি কিন্তু খাওয়াইতে পারবো।
না না না, এ
আচ্ছা আমার তরফ থেকে আমি আপনার
না না ভাইয়া,
না না না, খাবেন তাই বলেন, আপনি কাশীনাথ আপনি কি খাবেন তাই বলেন।
এমনি তো মানুষের কাছ থেকে তো টাকা নেন, নেন না? নেন না?
না না,
নেনই তো মানুষের কাছ থেকে টাকা। আমার গুরু এই টাকাটা রাখেন, আমি খুশি হয়ে দিছি, খুশি হয়ে দিছি।
না না রাখেন, আপনি বেঁচে থাকেন, আপনি আল্লাহর কাছে
না না আমি খুশি হয়ে দিছি, আমার কাছে টাকা আছে, ঠিক আছে।
আর তুমি কাশীনাথপুর এলে আমার বাড়ি এখানে,
দোয়া করি আপনি বেঁচে থাকেন।
আর আমার বাসাটা হচ্ছে মানিকগঞ্জ, বুঝতে পারছেন?
সমস্যা
মানিকগঞ্জ। আমি একটু কাশীনাথপুরে আমার এক ফ্রেন্ডের বাসায় আসছি, তো দেখলাম আসলে আপনাদের মন মানসিকতা, এখানকার মানুষের মন মানসিকতা কেমন।
আর আমাদের মানিকগঞ্জে যত তৃতীয় লিঙ্গের মানুষ আসে সবাই আমার চিনে, কারণ আমি এইভাবে ভিডিও তৈরি করি।
হ্যাঁ আমি জানি তুমি মৌসুমী হিজড়ির সাথে ভিডিও ছাড়ছো, এদের জন্য আমি চিনি তোমার।
তাই না? তাই না? মানে আমাদের মানিকগঞ্জের যত তৃতীয় লিঙ্গের মানুষ আছে সবারই মন মানসিকতা অনেক ভালো, একটারও ব্যাড রেকর্ড নাই, কারোর সাথে খারাপ ব্যবহারও করে না।
আমি আচ্ছা,
আর আপনাদেরও আমি অনেকক্ষণ যাবত খেয়াল করছি, যাদের কাছে টাকা চাচ্ছেন ওরকম খারাপ বিহেভ করতেছেন না, চাচ্ছেন যাদের যেমন চাচ্ছে দিচ্ছে।
না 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 না, আমরা দেখা যাচ্ছে যে টাকা তো আমরা তাদের কাছে দিয়ে আসিনি, বরং আমরা অসহায় মানুষ, আমাদের স্বামী নেই, আমাদের
জি,
ছেলে নেই।
সংসার নেই, ছেলে নেই, আমাদের কেউ নেই পৃথিবীতে।
এইভাবেই চলতে হয় আপনাদের।
আমরা এভাবেই চলতে হয়, হাত পাতি, যে দিলে ভালো, যে দিবে না সেও ভালো, আজকে দিবে না আগামী দিন দিবে।
হ্যাঁ, কারণ আমরা তো বাবার বাড়ি যাই না,
আমরা দোয়া
আলহামদুলিল্লাহ,
কারণ একজনের না থাকলে আমরা জোর করে কখনোই নেব না।
করি তারা বেঁচে থাক, শরীর স্বাস্থ্য ভালো থাক, আল্লাহ দীর্ঘ হায়াত দিক, তারা বেঁচে থাক, তারা বেঁচে থাকলেই আমরা বাঁচবো।
আলহামদুলিল্লাহ। আশা করি আপনাদের এভাবে আল্লাহ দিবে। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ তাআলা, আর আল্লাহ আপনাদের রিজিক ব্যবস্থা করেই রেখেছে। তা আমার জন্য দোয়া রাখবেন। আমি হচ্ছে গরিব অসহায় মানুষ নিয়ে কাজ করি, যে গরিব অসহায় মানুষদের একটা হেল্প করা, একটা কিছু করা তাদের জন্য, তো এইসব কাজই করি।
অবশ্যই দোয়া করি, সবার জন্য আমরা দোয়া করি,
তারপর মাঝে মাঝে মানুষের মন পরীক্ষা করি এই আর কি।
বেঁচে থাকেন আপনি, আল্লাহর কাছে দোয়া করি, মন থেকে দোয়া করি, আমার অর্ধেক হায়াত নিয়ে আপনি বেঁচে থাকেন।
সমস্যা নাই।
আল্লাহ, এত বড় কথা কইছে, এটা তো বাপ মায় কয় না।
না, আমি চাই আসলে যে আমি মরে গেলেও কিছুই না, কারণ আমার কিছুই নেই, কাদার কান্না করার লোক নেই।
আমাদের কাদার লোক নাই।
তো যাই হোক, সৃষ্টিকর্তার কাছে চাই
আপনি যে কথা কইছেন, আমার এই লক্ষ লক্ষ দর্শক আপনার জন্য কাঁদবে।
ওকে, আল্লাহর কাছে দোয়া করি আপনার সবাই লাইফ।
বেঁচে থাকুক ভালোবাসা, এটাই চাই মানুষের প্রতি মানুষের ভালোবাসা, বেঁচে থাকুক।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ দর্শক, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর তাদের মন মানসিকতা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে আমাদের পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম।